আসতে যেতে খুবই প্রবলেম হচ্ছিল, তাই সরকার মানে নতুন নোটিশ দিয়েছে যে একদিন জম্মু থেকে গাড়ি শ্রীনগর আসবে আর একদিন পুরো শ্রীনগর থেকে গাড়ি জম্মুতে যাবে।
তাহলে একদম kashmir সিরিজের প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্বের পর একদম চতুর্থ পর্বের ভিডিওতে চলে এলাম, যেখানে গুলমার্গ সোনমার্গের পর আজকের গোটা শ্রীনগরটা কিভাবে ঘুরে দেখতে হয় আর শ্রীনগরের সবথেকে আকর্ষণীয় ঘোরার জিনিস কোনগুলো সেগুলো আমি দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আর শ্রীনগর ঘুরতে গেলে বাসে করে ঘুরলে আপনারা ঘুরতে পারেন, বেশিরভাগটাই সব ডাল গেটের একটু পরের দিকেই পেয়ে যাবেন। তাও আমি বলবো একটা অটো ভাড়া করে নিন, পাঁচশো টাকা হয়তো নেবে, পাঁচশো টাকা আপনাকে গোটা শ্রীনগর ঘুরিয়ে দেখাবে যদি আপনি আপনার তাড়া থাকে তো। আর যদি না তাড়া থাকে তাহলে আপনি বাসে করে করে ঘুরতে পারেন। শ্রীনগরে প্রত্যেক জায়গা ঘোরার জন্য লোকাল বাস আছে, কিন্তু শ্রী শঙ্করাচার্য মন্দিরের ওখানে কোনো লোকাল বাস যায় না, সেখানে আপনাকে গাড়ি বুক করতেই হবে। তাই আমি বলছিলাম যে একটাই গাড়ি বুক করে নিন, সে সবটা পুরো ঘুরিয়ে দেবে। আমার মনে হয় এটা সবথেকে ভালো হবে আর সময়ও এতে বাঁচবে অনেক। kashmir সিরিজের এই চতুর্থ পর্বের ভিডিওতে আমি সমস্ত জায়গার খুঁটিনাটি তথ্য এবং সেই জায়গার কখন খোলে, কখন বন্ধ হয়, কি টাইমিং, কি এন্ট্রি ফিস, এই সমস্ত সব তথ্য নিয়ে আমি আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আগের ভিডিওগুলি যদি দেখতে চান তাহলে তাহলে আমার ডেসক্রিপশান বক্সে তার লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা চেক করতে পারেন। আর না হলে আই বাটনে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে চেক করে নিন। তাহলে প্রথমেই চলে আসি pori mahal বা পীর মহল, যেটা শাহজাহানের বড় পুত্র এখানে থাকতেন। তো এটা একটা মুঘল সাম্রাজ্যের সময় বানানো হয়েছিল। তো আপনি দেখুন, এর ডেসক্রিপশান বা এর বিভিন্ন তথ্য আমি দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশানেও থাকবে, সেখান থেকেও দেখে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপরে এটা হলো shalimar bagh mughal garden, shalimar bagh. শীতকালের ভিউটা দেখুন, জাস্ট অসাধারণ। যখন বরফ পড়ে আরও ভালো লাগে, কিন্তু আমার মনে হয় এপ্রিল মাসে যেহেতু গার্ডেনটা তখন ফুলে ভরে থাকে, তখন আরও বেশি সুন্দর লাগে। সাইডে গুগল থেকে নিয়ে একটা ছোট্ট ইনফরমেশান দেওয়া আছে, আর ওপেনিং টাইম, এন্ট্রি ফিস কি তা দেওয়া আছে। চলুন এবার চশমে শাহী গার্ডেনের দিকে এগোনো যাক। এটা হলো চশমে শাহী গার্ডেন, এর ডিটেলস আমি পরে বলছি, আগে এনজয় করুন বিউটিটা।
তাহলে এতক্ষণ যে আপনারা সিনারিক বিউটিটা দেখছিলেন সেটা নিশাত গার্ডেনের ভিডিও। তো নিশাত বাগ গার্ডেন, ওই চশমা শাহী গার্ডেন আর shalimar bagh garden একই জায়গায় অবস্থিত। dal lake থেকে বাসে করে যাবেন, একই জায়গায় নামবেন, তিনটে গার্ডেন একসঙ্গে কভার করবেন, তারপর বেরিয়ে যাবেন শ্রী শঙ্করাচার্য টেম্পলের উদ্দেশ্যে। এবং আপনারা যখন শ্রী শঙ্করাচার্য টেম্পলের উপরে উঠবেন, দেড়শো থেকে দুশোখানা সিঁড়ি উপরে উঠতে হবে এবং সেখান থেকে আপনারা গোটা শ্রীনগরের ভিউটা দেখতে পাবেন, যেটা অপূর্ব সুন্দর, যার মাহাত্ম্য, যার সৌন্দর্য শব্দে বর্ণনা করা সম্ভব না। এবার আমরা চলে আসবো টিউলিপ গার্ডেন। যদিও শীতকালে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাস বা মার্চের প্রথম দিকে টিউলিপ গার্ডেনে অতটা সৌন্দর্য থাকে না, কারণ টিউলিপ ফুল তখন ফোটে না, আর বরফও যখন পড়ে তখন ভালো লাগে। আর টিউলিপ গার্ডেন তো মেনলি টিউলিপ ফুলের জন্যই বিখ্যাত।
তাই আপনি যখন এপ্রিল মাসে আসবেন, এপ্রিল থেকে জুলাই মাস অবধি এখানে সুন্দর টিউলিপ ফুল দেখতে পাবেন এবং টিউলিপ ফেস্টিভ্যাল হয় এপ্রিল মাসে। তাই এপ্রিল থেকে জুলাই মাস টিউলিপ গার্ডেনের জন্য সবথেকে সুন্দর সময়। আর এছাড়াও এন্ট্রি ফিজের ব্যাপারে দিয়েই দিয়েছি, ছোটদের জন্য তিরিশ, অ্যাডাল্টদের জন্য পঁচাত্তর টাকা আর ফরেনারদের জন্য দুশো টাকা।
এই হলো হজরতবাল দরগা। এই বাসটা আমাদের ছিল, নামিয়ে দিল।
এবার যাব হজরতবাল সাইন। যেদিন সোনমার্গ গিয়েছিলাম হজরতবাল দরগা নামেছিলাম, ঠিক সেইখানেই নামতে হবে, আর তার পাশেই হজরতবাল সাইন।
এটাই হলো সেই হজরতবাল দরগা। এখানে আমাদের হচ্ছে যেমনভাবে গিয়েছিলাম তেমনভাবেই নামিয়ে দিল বাস। এবার এখান থেকে ডালগেটের বাস পেয়ে যাবো আরামসে, ওদিক থেকে আসবে। আজকের lalchowk এ বেরিয়ে গেছি। রাস্তায় মানে যেহেতু দুদিন আমরা যেদিন এসেছিলাম তার আগের দিন বৃষ্টি হয়েছিল, তাই রাস্তা পার্সিয়ালি খোলা ছিল, যার জন্য মানে গাড়ি আসতে যেতে খুবই প্রবলেম হচ্ছিল। তাই সরকার মানে নতুন নোটিশ দিয়েছে যে একদিন জম্মু থেকে গাড়ি শ্রীনগর আসবে আর একদিন পুরো শ্রীনগর থেকে গাড়ি জম্মুতে যাবে। তো আমার যাওয়ার কথা ছিল এক তারিখে, কিন্তু আমি যাব উনতিরিশ তারিখ, আর তাই জন্য প্ল্যানটা চেঞ্জ করতে হচ্ছে। তাই আজকে lalchowk এর মার্কেট ঘুরতে বেরিয়েছি। lalchowk এর ওই ghanta ghar দেখবো, মার্কেট দেখবো, শিকারা লেকের শ্রীনগর দেখবো, ব্যাস এইগুলো দেখে আমরা এবার আবার হচ্ছে আমি ডরমেটরিতে ফিরে যাব। কিন্তু খুব ঠান্ডা এখানে, আটটা মানেই সব শুনশান এলাকা। এটা হচ্ছে মেন lalchowk, এখানের ঘরগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এইটা হচ্ছে মেন lalchowk মার্কেট। এখানে সব থেকে সস্তায় জিনিস পাওয়া যায়, মানে সব থেকে সস্তা মানে আহামরি সস্তায় খুব নয়, মোটামুটি এখানকার লোকেরা এখানে এই মার্কেট থেকে জিনিসপত্র কেনে। আর এই হলো ghanta ghar, এই হলো ghanta ghar. দেখাচ্ছি, রাস্তা পার হতে হবে। এই সেই বিখ্যাত lalchowk, সেই সামনে দেখা যাচ্ছে ঘড়ি। ঘড়িটা একটা আলো থাকলে ভালো হতো, তাহলে বোঝা যেত ভালো। খুবসুরত। ওই গড়িয়া হচ্ছে lalchowk এর সেই বিখ্যাত ঘড়ি।
এই হলো lalchowk মেন মার্কেট, এই হলো ghanta ghar. আর এখানে প্রচুর মার্কেট, প্রচুর দোকান, কি না পাওয়া যায়, প্রচুর জিনিস পাওয়া যায়। আর প্রথমে আমরা ভেবেছিলাম এখানেই থাকবো, এখানেই থাকবো ভেবেছিলাম প্রথমে আমরা। মানে যখন আমরা আমি হচ্ছে প্রথম kashmir ট্যুর প্ল্যান করি যে কিভাবে যাব, কি করব না করব, তখন আমার প্রথম থাকার প্ল্যান ছিল এই যাত্রী নিবাসে। যাত্রী নিবাসটা আপনাদের দেখাচ্ছি। যাত্রী নিবাসে হ্যাঁ যাত্রী yatri niwas হলো এমনই একটা স্থান যেখানে হচ্ছে আপনি একশো টাকায় ডরমেটরি, পিক সিজন হলে খুব জোর দেড়শো টাকা যাবে, আর ছশো টাকায় বেড পেয়ে যাবেন। আর যাত্রী নিবাসের প্রচুর ভিডিও আপনি হচ্ছে ইউটিউবে পেয়ে যাবেন, তাই এই নিয়ে আলাদা ভিডিও করলাম না, এটা সবাই জানে। যাত্রী নিবাসে এখানে ছশো টাকার ডবল বেড আর একশো বা দেড়শো টাকার মধ্যে ডরমেটরি পাওয়া যায়। আর এই হলো এটা পুরো মেন মার্কেট কাশ্মীরের, পুরো কাশ্মীরি মার্কেট, প্রচুর দোকান আছে, প্রচুর দোকান, প্রচুর মার্কেট। হ্যাঁ, lalchowk, lalchowk ঘোরা হয়ে গেছে পুরোটা। আর আমরা বিভিন্ন দোকানে এই কাশ্মীরি উলের যে জিনিসপত্রের দামগুলো হয় না, দাম জিজ্ঞাসা করলাম, ওরা যেটা বললো যে কাশ্মীরি উলের জিনিসপত্র এখানে হয় না, মানে এখানে কোনো ম্যানুফ্যাকচারিং নেই, সমস্তটাই অমৃতসর লুধিয়ানা থেকে ম্যানুফ্যাকচার হয়ে আসে, যার জন্য এখানে দামটা বেশি। আপনি দিল্লি অমৃতসর থেকেও পেয়ে যাবেন, বাট কলকাতাতেও আপনি পেয়ে যাবেন, কিন্তু ওখানে প্রপার কাশ্মীরি উল পাবেন না। এই হলো ব্যাপার। আমার কোনো কেনাকাটি নেই, কারণ আমি পুরো বাজেট ট্রিপ করতে এসেছি। পরে যখন ফ্যামিলিকে নিয়ে আসবো তখন আবার কেনাকাটি করা যাবে। আপাতত লাল চককে বাই বাই করে দিতে হবে। এ স্মার্ট সিটি, এখানে এটাকে স্মার্ট সিটি বলে, স্মার্ট সিটি। যাই হোক, লাল চককে আবার বাই বাই বলে দিলাম। চলো অটো করে চলে এলাম, দশ টাকা গাড়ি ভাড়া নিল, ডালগেট ছেড়ে দিল লাল চক থেকে। পনেরো টাকা বলছিল, না ভাইয়া দশ টাকা নাও, ডালগেট ছেড়ে দিল। এবার আমরা গেট নাম্বার একের দিকে যাচ্ছি, দেখা যাক শিকারা রাইড কোথায় হয়। শিকারা রাইড করবো না, কারণ একা এসছি, আবার কি শিকারা রাইড করবো। যদি ফ্যামিলির সঙ্গে আসতাম নৌকা বিহারে প্রচুর মজা আসতো। ঠিক আছে, দেখবো, দাম টাম জিজ্ঞাসা করবো। এই যা এই দেখো dal lake, এই সিটি হসপিটাল, খ্যানিয়ার সব এইদিকে। dal lake, এখানে শিকারা রাইড হয় সামনে, এই যে আলো দেখা যাচ্ছে না, ওইখান থেকে সব শুরু হয়। এই হলো এ নৌকা। তো এখানে সব বলছে এই এই নৌকাগুলো বলছে পার পার হেড, অনেকে যদি থাকে বা পার হেড দুশো চারশো টাকা করে নেবে। তো যা বলবে তার হাফ দাম বলবেন, ঠিক আছে। সেখানকার গাড়িতে যারা যায়, যেখানে এসেছি তারাও বলছিলেন খুব সুন্দর। রাতে শিকারা চড়ার মজাই আলাদা। অনেকে চড়ছে গোটা কাশ্মীরে। আর কাশ্মীরের লোকেরা আটটার মধ্যে ঘরে ঢুকে যায়, সাতটা আটটার মধ্যে। কিন্তু যারা ট্যুরিস্ট আসে না, তারা এই লেকে অনেকক্ষণ থাকে, প্রায় দশটা অবধি থাকে।
dal lake ঘুরতে ঘুরতে প্রায় রাত সাড়ে নটা হয়ে গিয়েছিল। এরপর কুড়ি টাকা অটো ভাড়া দিয়ে চলে এলাম রাজবাগ। রাত্রিরের জন্য দশ টাকা ভাড়া বেশি নিল।
রাজবাগের সামনেই এখানে একটা মোমো দোকান পেলাম, খুব ভালো। মানে সিক্সটি রুপিসে, মানে মানে ষাট টাকায় দশ piece chicken momo with soup. এটা খুব ভালো। আমাদের মানে আমার হচ্ছে ডরমেটরির সামনেই একদম।
তাহলে বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে অবশ্যই জানাবেন। আর ডেসক্রিপশান বক্সে আগের ভিডিও লিঙ্কগুলো দেওয়া আছে, তো সেখান থেকেও আগের ভিডিওগুলো দেখবেন। সেখানেও কিছু জানার ইচ্ছা থাকলে কমেন্টস অবশ্যই বলবেন। এখানেই আমি চতুর্থ পর্বের ভিডিও শেষ করলাম। আর পঞ্চম পর্বের ভিডিও আমি পেহেলগাম সম্পর্কে নিয়ে আসব, এই চ্যানেলেই আসবে। তার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আর বেল নোটিফিকেশানটা অল করে রাখতে হবে, যাতে ভিডিও আসলেই আপনি প্রথমেই এই ভিডিও দেখতে পান। তাহলে সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে অন্য এক ভিডিওতে।